খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, এই মুহূর্তে দেখছেন সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। এক একটি হাঁসের ওজন হয় সর্বোচ্চ 6 থেকে 7 কেজি। তো খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি নেওয়ার জন্য অথবা রানী হাঁসের বাচ্চাগুলি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন সেই অরিজিনাল আপনার বেইজিং হাঁসের বাচ্চাগুলি, অথবা গ্রামের মানুষ অনেকেই রানী হাঁস বলে থাকে অথবা বেইজিং বা বেলজিয়াম বলে থাকে। যে সকল ভাই বোনেরা আপনারা 10 পিস, 20 পিস, 50 পিস শখের বশত পালন করতে চান অথবা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা হাঁস মুরগি পালন করে থাকেন এবং যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, যে সকল ভাই বোনেরা আপনারা যারা গ্রামে গ্রামে হাঁস মুরগির ব্যবসা করে থাকেন, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা যোগাযোগ করে আপনারা নিতে পারেন হোম ডেলিভারি। তো আপনারা দেরি না করে নতুন যে ভাই বোনেরা আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। অথবা প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের চ্যানেলটি সকল ধরনের হাঁস মুরগি ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অথবা আমাদের চ্যানেলটিকে আপনারা একটু সাপোর্টে সাবস্ক্রাইব করবেন। তো যে সকল ভাই বোনেরা লেখাপড়ার ফাঁকে ফাঁকে যারা খামার করতে চান অথবা নিজেদের লেখাপড়ার খরচ আপনারা নিজেরা বের করতে চান বা বাহির করতে চান, তাদেরকে বলবো আপনারা বাসা বাড়িতে ফ্যামিলির সঙ্গে থেকেই 20 পিস, 50 পিস অথবা 100 পিস বাচ্চা নিয়ে সকল ধরনের হাঁসের বাচ্চা আপনারা পালন করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারেন। যোগাযোগ করুন আমাদের।